রক্তক্ষয়ী সংঘাতে বিপর্যস্ত thailand ও Cambodia র সীমান্ত। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানবতা যখন শান্তির আকুতি জানাচ্ছে, তখনই আকাশে আশার আলো দেখালেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট DonaldTrump. তিনি জানিয়েছেন, দুই দেশের নেতারা তাৎক্ষণিক যুদ্ধবিরতির আলোচনায় বসতে সম্মত হয়েছেন। শনিবার স্কটল্যান্ড সফরকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প এ তথ্য জানান। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স জানায়, সীমান্তে তিন দিনের রক্তক্ষয়ী সংঘর্ষে ত্রিশ জনেরও বেশি প্রাণ হারিয়েছেন, বাস্তুচ্যুত হয়েছেন অন্তত এক লাখ ত্রিশ হাজার মানুষ। এমন ভয়াবহ পরিস্থিতিতে হস্তক্ষেপ করেন ট্রাম্প। ফেসবুকে দেওয়া এক পোস্টে thailand এর ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েচাচাই ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমরা নীতিগতভাবে যুদ্ধবিরতির পক্ষে, তবে Cambodia র আন্তরিকতা দেখতে চাই। অন্যদিকে ট্রাম্প জানান, তিনি Cambodia র প্রধানমন্ত্রী হুন মানেত ও ফুমথামের সঙ্গে কথা বলেছেন এবং তাদের সতর্ক করেছেন, যদি সংঘাত বন্ধ না হয় তবে যুক্তরাষ্ট্র কোনো বাণিজ্য চুক্তিতে আগ্রহী থাকবে না। মার্কিন প্রেসিডেন্ট আরও লিখেছেন, দুই পক্ষই তাৎক্ষণিক যুদ্ধবিরতি ও শান্তি প্রতিষ্ঠার প্রতি আগ্রহী। কূটনৈতিক চাপ, রাজনৈতিক হুঁশিয়ারি ও মানবিক বিবেচনায় ট্রাম্পের এই উদ্যোগ পরিস্থিতির মোড় ঘুরিয়ে দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। যদিও ট্রাম্পের পক্ষ থেকে আলোচনার সময় ও স্থান সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি, তবুও তার হস্তক্ষেপে দুই দেশের মধ্যে যে শান্তি প্রচেষ্টা শুরু হয়েছে সেটি গুরুত্বপূর্ণ এক পদক্ষেপ বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা।